গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি মোটামুটি আছি। তো দেখেছো বাইরের আকাশটা কেমন মেঘলা, একটু আগে বৃষ্টিও পড়ছিল। তো জানি না পুজোর কয়েকটা দিন কেমন আকাশের অবস্থা থাকবে। যদি আকাশের অবস্থা ভালো থাকে তাহলে সবাই একটু আনন্দ করতে পারবে। তো তারপর দেখো আমি আজকে সেরকমভাবে কিছুই ভিডিও করতে পারিনি, কারণ শরীরটা খুবই খারাপ। তবে কি কি রান্না করেছি সেগুলোই তোমাদেরকে একটু দেখাচ্ছি। রান্না করেছি পেঁপে ভাজা, শাক ভাজা, আর করেছি কুমড়ো দিয়ে মাছের টক। তো খাওয়া দাওয়া সেরে আবার অনেকটা সময় পরে তোমাদের কাছে চলে আসবো। এখন হলো সন্ধ্যাবেলা। তো গতদিন রাত্রে আমার পায়ে দুর্ঘটনাবশত গরম তেল পড়ে গেছিলো, আর গরম তেল পড়ে পায়ের অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছিলো। তারপর এখন হাঁটাচলা ঠিকঠাকভাবে করতে পারছি না, আর জুতো পরতে পারছি না, আর জানো তো পায়ে জলও লাগাচ্ছি না, কারণ যদি ঢুলি হয়ে যায় সেই জন্য। তো ভীষণ কষ্ট হচ্ছে পাটা নিয়ে। তো ডক্টরের কাছে গেছিলাম, উনি সব কিছু শুনে এই মলমটা লাগাতে দিয়েছে সারাদিনে 3বার। তো দেখা যাক পায়ের অবস্থা কেমন থাকে। যদি পায়ের অবস্থা ভালো থাকে তাহলে পুজোতে একটু ঘোরাঘুরি করতে পারবো, আর না হলে বাড়িতে বসেই আমাকে দিনগুলো কাটাতে হবে, সেই ভেবেই মনটা খারাপ লাগছে। আর জানো তো আমরা ফেরার পথে আমাদের সামনে যে দুর্গাপূজা হয় ওইখানে গেছিলাম, যিশু সেনগুপ্ত এসছিলেন পূজার উদ্বোধন করার জন্য। তো আমরা আগে থেকে কিছু জানতাম না, গিয়েই দেখি উনি এসছেন। তো উনি পূজাটা উদ্বোধন করার পরেই সবাই ঠাকুর দেখা শুরু করলো, আর আমরাও ভিড় ঠেলে ঠাকুর দেখলাম। এই বছরের প্রথম প্রতিমা দর্শন হলো, আর ভীষণ ভালো লাগছিল। মা দুর্গাকে দেখলে তো মনে একটা আলাদা শান্তিই আসে। তো বেশি ঘোরাফেরা করলাম না, যেহেতু পায়ের অবস্থা খারাপ। আর মোমো নিয়ে বাড়ি চলে এসেছি। তো মোমো খেতে খেতে আজকে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।